دیکھتا کیا حق تعالیٰ جانتا ہے ان کو آج، روبرو بندوں کو اب مولا نظر آ جائے گا۔ روبرو بندوں کو اب مولا نظر آ جائے گا۔ غیب پر ایمان تھا، دیکھا نہیں تھا عمر بھر۔ غیب پر ایمان تھا، دیکھا نہیں تھا عمر بھر، آج اس سے خود دید کا شیدا نظر آ جائے گا۔ آج اس سے خود دید کا شیدا نظر آ جائے گا۔ ঐতিহ্যবাহী তাহফিজুল কোরআন মাদ্রাসা, শ্যামলী ইসলামপুর মেজরটিলা সিলেটের উদ্যোগে আজকের বার্ষিক ইসলামী মহাসম্মেলন চলমান অধিবেশনের মুহতারাম সদরে আঞ্জুমান দামাত বারাকাতুহুম, দিগর উলামায়ে কেরাম, উপস্থিত আমার পিতৃ সমতুল্য মুরব্বিয়ান হজরাত, আমার আজিজ তালিবুল ইলম ভাইসব, আল্লাহ তাআলার দরবারো লক্ষ কোটি শুকরিয়া। আপনে আমি আজকে এক তাহফিজুল কোরআন মাদ্রাসার ই মহতি মুবারক মাহফিলো, যেখানো আমরা ডাইনে বামে খালি হাফিজে কোরআন অকল বনো, আলিমে দ্বীন অকল, আলিমে বা আমল অকল বনো, বুজুর্গানে দ্বীনর সোহবতো রব্বুল আলামিনে আপনারে আমারে আসার বসার তৌফিক দিলা। অন্তরর অন্তঃস্থল থাকি শুকরিয়া আদায় করি, সবে পড়িয়া কথা আলহামদুলিল্লাহ। আমি আসলে এক ছোট মানুষ, আমিও গত 1-2 বছর আগে আপনারার ই জলসাত আইয়া আমি নিজেও ওলা হউ সাইডেদি বইয়া বুজুর্গ অকলর নসিহত শুনছি। আমি এক শ্রোতা, হুজুর অকলে হুকুম করলিছইন হিসাবে আপনারার মূল্যবান সময় নষ্ট করিলিয়ার, আমি আসলে এর জুকা নায়, আমি এক ছোট মানুষ, তিফিলে মক্তব। আল্লাহ পাকে এখলাসর সাথে দুই চাইরটা কথা আমি নিজে আমল করতাম, আর কথাগুলা যদি সহি হয় তে দোয়া করি আর আল্লাহ পাকে আপনারারও আমলর তৌফিক খান দিতা, কইন না আমিন।
ইনো বেশিরভাগ, আইজ আমি জানতাম পারছি, বেশিরভাগ হাফিজ সাব অকলর অভিভাবক অকল ইনো বনো অংশগ্রহণ করছইন, দূর দূরান্ত থাকি তশরিফ আনছইন। ও আমি চাইয়ার আল্লাহ পাকে তৌফিক দিতা আর আপনারা দোয়া করতা, বাচ্চা কাচ্চা হাফিজ সাব অইলে লাভ কি, অউ সম্পর্কে থুড়া দুই চাইরটা কথা মাতিতাম। রব্বুল আলামিনে তান নিজ দয়াগুণে আমারে সহি সহি কথাগুলা কইবার তৌফিক খান দিতা। বাবা অকল, ভাই অকল, আমারে কর্তা দোয়া খান হকলে দুকা কইরিবা, আল্লাহুম্মা আমিন। দুস্ত অকল, বুজুর্গ অকল, কোরআন ইখান কার কালাম? আল্লাহর কালাম। আমরা যে আল্লাহ তাআলার প্রতি ঈমান আনছি, আমরা আল্লাহ তাআলারে কেউ দেখছি? কেউ দেখছি না। কোরআন যখন নাজিল করছইন রব্বুল আলামিনে জিবরিল আমিনর মাধ্যমে আমরার নবীর কাছে, সেই যুগে আমরা আছলাম নি? কেউ আছলাম না। তে তো আমরা আল্লাহ তাআলারে দেখছি না, কোরআন নাজিল অইতে সময় আমরা দেখছি না, কিন্তু কোরআন ইখান কার কালাম? আমরা সবে ইখান ইয়াকিন আর বিশ্বাস করি নি না করি না? প্রত্যেকে বিশ্বাস করি। কোরআনে কারীমর সূরাতুল বাকারাত পইলাউ রব্বুল আলামিনে আপনারে আমারে জানাইয়া দিলা, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি। মহাগ্রন্থ আল কোরআন যেখান আল্লাহ পাকে তান হাবিবর কাছে নাজিল করছইন, রব্বুল আলামিনে ফরমাইন, ও আমারে না দেখিয়া আমার প্রতি ঈমান আননেওয়ালা মুমিন, ইমানদার বন্দা বান্দি অকল, ই কোরআনে কারীমর মাঝে কোনো প্রকার শুবা সন্দেহ নাই।
Mahfuj Islamic TV, ইসলাম প্রচারণায় সত্যের সঙ্গী।